নমস্কার জয় জগন্নাথ মুদীপ আপনার স্বাগত করছি আপনার চেনেল যাত্রা সমাচার আজ আপন মান ভিডিও কারণ কালি দাণ্ডিলো যাকে আমার রঙ্গ বজার ভুবনেশ্বর টঙ্কাণী রোড পাখে যাত্রা পড়েছিল যাত্রা ইন্দ্র ভুবন কালী যাই কালী নাটক লাভিক্ষ যা কু রচনা করে নাট্যকার ডক্টর দীপক জেনে সার আদেশনা দিয়েছেন দিনেশ দাস সার আকচুয়ালি সে নাটকটা মো মনক এত ছুঁলা মুখ পাখে তা নেই সেই নাটক কিছু কিছু কথা আপনার সব সেয়ার করব ইচ্ছা হল আকচুয়ালি নভিক্ষ নাটকটা মতো বহু মনকু ছুইছি কারণ আমার পৰি নাটক আকচুয়ালি আজিকালিকা ট্রেন্ডিং সমাজ কালিকা ট্রেনিং দুনিয়া সেইপরিকা নাটক হবা দরকার লোক মানে জাঁবিয়া দরকার যে আমার ইতিহাস আমাৰ আমার পুরাণ কমিটি এবে ধৌড়ি এক চন্ডাশোক নাটক প্রস্তুত করেছি আপনার মানে যদি দেখি হর বারিঙ্ক রচিত নির্দেশিত নাটক চন্ডাশোক কলিঙ্গ যশোক আসিলে তা উপরে হইচ নাটকটা সেটা বিদয়স্পর্শী হয়েছে আটক কে বহু লোক বহু ভাল পাইব দিয়েছেন তেমন মু ভাবুই নভিক্ষ নাটকটা সমস্ত ভাল লাগবে যদি দেখি না এবার দেখুন নাটকটা একচুয়ালি আমার ওড়িশ ছি মশার নুর্ভিক্ষ পড়েছিল কমি পাৰিস্থিতি নাটক টি পুৰা পৰ্যবেচিত হেৰি দিন দাস বহুত বঢ়িয়া ভাৱে নাটক টি সজাই আপোন মানুহ ৰেচিপি ভিডিঅ' কি আপোনাক দেখন্তু কেতে মানে এমি হেৰি গোটেই মোৰ পু মানে এমি লোক মানে খাই পাই নহয় মা কলৰু পু কুবি লোক মানে ছড়ি তাক খাই মনী মন খাইদেউ লোক মানে খাইয়া পাওনা পত্র খাও সেই সময় জমিদারি প্রথা চাল ইংরেজ মান লেভেন না রেভেনস সে ইংরেজ রেকর ইংরেজি লোক জন সে কেমিটি তা যটক ইউনিভার্সিটি হইচি সে আমি জা পোত কিছু নজর জাঁয়া আপনার দেখুন ভিডিও বর্তমান সাইড রে দৌত

আপোন মানে দেখিলে ভিডিঅ' এবাৰ আপোন মানে ৰ নিক্ষ দুৰ্ভিক্ষ সমস্তে পু মানে হওঁ ঝিয় পু অখাৰ টাইপ ৰ পুৰুণা যি কোতৰা চিৰা লুগা এই টাইপ ৰ পিন্ধি আমি পুৰুণা বেছবুষা যে মানে দেখি পুৰুণ ফিল্ম আগতে পুৰুণ বহুত লোক যে বহুত ট্ৰাডিচনা মানে বহুত পুৰুণ লোক মানে শাড়ী পিন্ধা এমি টাইপ ৰ মানে সমস্ত গেট অপ থাকিল কেবল বিনোদ বেবি না যে আমার যে রয়েছেন হিরো হিরোইন বিনোদ বেবি না গোটে জমিদার ঘরের পু বেবি জমিদার ঘরের ঝিও তা গেটপটা ভালো লাগে নয় ছাড় দেওয়ার ওটা লুঙ্গি লুঙ্গি কৌি আমার যুনা ট্রাডিসন কাছা মারি কি সেইটা আউ বহ বহ বেটপরে বহুত ব্যাপার সজাই আপনি কিছুটা দেখি আপনার সেটা ভিডিও রেকর্ড করে পাল্লিনি অ অ কুকুৰ মানে আচিকৰি মাছ টি খাই ছট ছাই দিয়ে তাৰপৰা আছুন কি আমাৰ চিল মানে এমি কৰি আছো অ মস্ত লাগিল বহুত বঢ়িয়া লাগিল নাটকটা যদি আপোনাৰ দেখি নাথাকে মানে চিল আমি খাই আপোনাক লাগিব মানে চিলাক আছু এই মানে ইন্দ্ৰ ভূৱন এবছ মতে নাটকটা বহুত বঢ়িয়া লাগিলে যাত্ৰা ন গুৰ্ভিক্ষ অশি মচহাৰ ষ্ট'ৰি টাইটেল গীত আপনার মানে যদি দেখি না দেখছি আপনার টাইটেল গীত টা শুধু জবরদস্ত লাগুচি ଗାଇଛନ୍ତି ଆଉ ମେଲୋଡି ବି ତ ଭଲ ଥିଲା ବିଟୁଙ୍କ ଗୀତ ବହୁତ ଭଲ ଥିଲା ମେଲୋଡି ଡ୍ୟାନ୍ସ ଫ୍ୟାନ୍ସ ବହୁତ ଭଲ ଥିଲା କମେଡି ଥିଲା ମଜାଦାର ଥିଲା ଆଉ ତା ସହିତ ନାଟକ ନ ଦୁର୍ବିକ୍ଷ କିନ୍ତୁ ମନକୁ ଛୁଇଁଥିଲା ଆପଣ ଯାହା କୁହନ୍ତୁ আমার পুরোনা জিনিস যা হইল লোক মানে দেখতে আখি লুহ আসি সেত ল মানে কেমি রুলে কঙ্কা প্রায় হইযাই খাইব পাও নক মান ভিতরে হাহকার পড়া মানে মুঠায় চৌল পাই ঝিও বোহবি ইংরেজ মানে আস বলাৎকার করে সেমতি সব সিন গুড়া পুরো রাতি সারা বাঁধিক রাখা ইন্দ্রভবন এব বহ ভাল লাগিলা আপনার কোস্টি ফর রে কু মুর কুচি না কি ইন্দ্রভুবন মত কিছু কী কহা সেটা আপনার কিছু কেবার নাই মতো নাটক ভাল লাগিলা মতো এবো নাটক ভালো লাগছিল তুই ভাগ্যরা নাও ভালো হয়েছি কটি কটি ডবল কটা তো এপর দেখিনি। কিন্তু নগ দ্রুবিক বিষয়ে কবি মতো বহুত ভাল লাগিলা এক্সেলেন্ট লাগিলা এবং এবার আপনার যে নাটক দেখিবি সব আপডেট আপন অপডেট আপনার এমতি এই ব্লগস মাধ্যমে দেবি যা আপনার জনে পারি মো নিজের ইয়ে মানে মজর উম এটা জনচুয়ালি স্টোরি উপরে আপনার কলে জমিদার ঘর গোটে বি বেবিনা না জমিদার ঘর ঝিও দি জন ভিতরে ভাল পাইব দি জন ভিতরে ভাল পাইবা হেতু দি জমিদার দিটা জমিদার দি জনক ভিতরে পড়ু ন যেহেতু দি জন ভিতরে পড়ু ন স্বীকার করু নয় কাচক্র দি জন যাকে অলগা অলগা হই যাই বিনোদ য নভিক্ষ পড়েছে যেহেতু নভিক পড়ছে ତାଙ୍କ ରାଜ୍ୟର ଲୋକମାନେ ହାହାକାର ହେଇଛନ୍ତି ଖାଇବାକୁ ପାଉନାହାନ୍ତି କିନ୍ତୁ ବେବିନାଙ୍କର ଫ୍ୟାମିଲି ବେବିନାଙ୍କ ରାଜ୍ୟରେ ବହୁତ ଲୋକମାନେ ଭଲରେ ଅଛନ୍ତି ସେପଟେ ଏବେ କିଛି ନଗ ଦୁର୍ଭିକ ପଡିନି କିନ୍ତୁ ବେବିନା ମାନେ ସମୟର କାଳଚକ୍ରରେ ଗୋଟେ ଝିଅ ଗୋଟେ ଝିଅକୁ ଧର୍ଷଣ କରିଦେଇଛନ୍ତି ଯୋଉ ଗୁଣ୍ଡା ଶ୍ରେଣୀ ଓ ଲୋକମାନେ ଧର୍ଷଣ କରିଦେଇଛନ୍ତି ବିନୋଦ ତାଙ୍କୁ ବଞ୍ଚେଇବା ପାଇଁ ତାଙ୍କୁ ସେ ଝିଅର ଯେ ଝିଅ ଯାଉଥିବ ଆତ୍ମହତ୍ୟା କରିବା ପାଇଁ ତାକୁ ତାର ବାପର ପରିଚୟ ଦେବା ପାଇଁ ତାକୁ ସମୟକ୍ରମେ ନେଇ ଆସିଛନ୍ତି ନିଜ ପାଖକୁ ପରେ ବେବିନା ତାଙ୍କୁ ଖରାପ ଭାବିଛନ୍ତି ତମକୁ ସେ କଣ ସ୍ୱାମୀ ବୋଲି ଡାକୁଛି ଆଉ ତାର ଗୋଟେ କଣ ପୁଅ ଅଛି ବିନୋଦ ତାଙ୍କୁ ଯେହେତୁ କଥା ଦେଇକି ଆସିଥିବେ ଯେ ନାଇଁ ସେ ଛୁଆଙ୍କର ଛୁଆକୁ ବାପର ପରିଚୟ ଦେବେ ବୋଲି ସେ ବେବିନା ଆଗେ ସେ କଥା ଟିକେ ମିଛ କହିଛନ୍ତି ତେଣୁ ଦି ଜଣଙ୍କ ମଧ୍ୟରେ ମଧ୍ୟ ବାହାଘର ହେଇପାରିନି ସମୟକ୍ରମେ গুমা কৰি লাগিলে বিমল ইংৰেজ মানে কি গণ্ডে চাউল দবা বদলি তুমি হিন্দুত্ব খ্ৰীষ্ট এমি সব ओरिगोला एजीबा आम सानिले निया दौलुची सेई नियारे नै पकाइदोबा तिजिकला बुडी आचिना तिगु खाइबा हा

অপৰিষ্কাৰ <laughs>

Sutya sikur mari tiba sutya mor. Bosan ni niar lebih jauh. Mari jauh. Mari jauh sama. Baik. Sikur mari jauh. আপন মানে যাত্রা টিকে দেখলে নিশ্চিত জাঁপি পারে আকচুয়ালি নগ দুর্ভিক্ষ আখিরে লুহ আসি যাব মতো তো বহু ভাল লাগল গীত হোক আক্টিং হোক সম্পূর্ণ মতো ভাল লাগল যদি আপনার এ যাই যাত্রা কিং যাত্রা ইন্দ্র ভুবন নাটক নগ দুর্ভিক্ষ দেখি না থাকে যেউটি পাখে পড়ি আপনার মানে থাকে নং নগ দুর্ভিক্ষ নাটক দেখুন आउ हमर इतिहास हम कलिङ हम ओडिसा रे केमिति कोन हेतिला न गोद्रुपख से विषय संपूर्ण तथ्य पाइजे रहुचि नमस्कार जय जगन्नाथ पुनि देखावा आउ एक नुआ भिडियो रे नमस्कार